হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখন কিছু সংক্ষেপে আলোচনা করব ফোনের লক সম্পর্কে। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করে দেন, আমি যেন আপনাদেরকে সেবা দিতে পারি ইনশাল্লাহ। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা হোম স্ক্রিনে দেখ, তো আমরা চলে যাচ্ছি হোম পেজে। হোম পেজে আসার পরে সেটিংস নামে আইকনে ক্লিক করব। করার পরে আপনার একটু স্ক্রল করব। স্ক্রল করার পরে এই যে এখানে সিকিউরিটি নামে দেখেন একটা অপশন আছে, এখানে ক্লিক করব। একটু স্ক্রল করার পরে ওখানে আমরা উপরে দেখতে পাচ্ছি স্ক্রিন লক, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে এই যে প্যাটার্ন নামে অপশন দেখতে পাচ্ছি। তো আমি যখন এখানে প্যাটার্ন চেঞ্জ করেছি, মানে আপনারা দেখতে পারবেন না, এখানে তো স্ক্রিন শেয়ার হয় না, এটা পার্সোনালি আমার। তো এভাবে আপনারা চেঞ্জ করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। ধন্যবাদ।